হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে দুপুরে আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে রান্না করছি, ঠিক আছে? একদিকে রান্না করছি হচ্ছে মাছের তরকারি করব। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তবে একটা কথা বলি, এখনকার মানুষ এমন হয়ে গেছে আর কি, মানে তুমি যদি দিতে পারো তাহলে ভালো, আর তুমি যদি না দিতে পারো তোমার মতো খারাপ আর কেউ হয় না। তুমি যতই ভালো হও না কেন, দিতে যদি পেরেছো না তবে ভালো, আর যদি না দিতে পারো তাহলে তোমার মতো খারাপ আর পৃথিবীতে কেউ নেই। তোমার যত রকম নিন্দে করার হয় সেগুলো করবেই, ঠিক আছে? আর যদি তুমি দাও তাহলে তোমার এত প্রশংসা করবে, এত প্রশংসা করবে না, মানে তুমি নিজেই নিতে পারবে না এই প্রশংসা প্রশংসাটা। মনে হবে যেন আমি কে আর কি, মানে আমার এত ভালোবাসা আমাকে দিচ্ছে, আমাকে এত প্রশংসা করছে, এরকম একটা ব্যাপার। তবে এগুলো স্বার্থপর মানুষ, ঠিক আছে? মানুষ ভীষণই স্বার্থপর। তো যাই হোক, তোমার কি আছে না আছে সেগুলো দেখার দরকার নেই, বা তুমি কতটা দিতে পারবে সেগুলো দেখার দরকার নেই, তোমার সমস্যা হলে বোঝার দরকার নেই, কিন্তু তুমি দিতে পারছো না তার মানে খারাপ, ঠিক আছে? যাই হোক, এইসব মানুষকে আর কি বলবো। বলতে বলতে দেখো মাছের তরকারিটা করেই ফেললাম। মাছের তরকারিটা ভীষণ লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছি, আমার ছেলে ভীষণ ভালোবাসে লাল লাল ঝাল ঝাল করে মাছের যেই কষা কষা ভাবটা না, এর মধ্যে আমি অনেক কিছু দিয়েছি, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম অনেক কিছু দিয়েছি। তারপরে ফাইনালি আমি একটা চচ্চড়ি করেছিলাম, আর কপি ডাঁটা চচ্চড়ি আর কী বলে পেঁয়াজ কলির চচ্চড়ি করেছি, এখানে মাছের তরকারি করেছি, আর এখানে হচ্ছে ডিমের মানে
আসলে এই যে পেঁয়াজকলির চচ্চড়ি আর ওই যে কপি ডাঁটা চচ্চড়ি আমি দেখালাম না রান্না করতে করতে, আমি চেয়েছিলাম দেখাতে, আসলে দেখানো সম্ভব হলো না, তার কারণে এত তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম তো একটু দেরি হয়ে গেছে আর কি, তো সেই কারণে আর দেখানো সম্ভব হয়নি, তার জন্য সরি। আর হচ্ছে আমার ছেলেকে যে খেতে দিয়েছি প্রথমে, তুমি দেখো মানে তোমরা দেখো, ও পেঁয়াজকলি দিয়ে ভালো করে মাখছে, মেখে আমাকে খেয়ে বলবে কেমন হয়েছে। তার আগে তোমাদের একটা কথা বলি যে কত মানুষ থাকে সব সময় নিন্দে করা ছাড়া মানুষের আর কাজ নেই, ঠিক আছে? সব সময় দেখবে ওরা শুধু তাদের একটাই কাজ, খালি নিন্দে করবে। আমি মনে করি নিজের কাজে মন দেওয়া ভালো, নিজের কাজ নিজে করা ভালো, লোকে তো তার কাজ করবে আর আমাদের আমাদের কাজ করা উচিত, তাই কি না? তো সেই কারণে লোকের কথায় কান না দেওয়াই ভালো। লোকের কাজই হচ্ছে বলা, কথাই আছে না, মানে বলা বলা মুখ আর চলা পথ কোনোদিনই শেষ হয় না, আর বলা মুখ বন্ধ করা যায় না। সেরকমই লোকের কাজ লোক করবে, আমাদের কাজ আমরা করবো, তাই না? তো সেই জন্য আমি কারোর কথা কানে ঢোকাই না, এক কান দিয়ে ঢোকাই অন্য কান দিয়ে বের করে দিই, ঠিক করি কি না বলো? তো তোমাদেরও আমি এই টিপসটা দেবো। দেখো মানুষ অনেক কথা বলবে, সব কথা কানে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? যদি কানে নেবে তাহলে আর জীবনে বাঁচতে পারবে না, আর যদি কানে না নাও তাহলে জীবনে বাঁচতে পারবে। অ্যাটলিস্ট নিজের মতো করে বাঁচো। মানুষের জন্ম একবার পেয়েছো, আমার মনে হয় নিজের মতো করে বাঁচাটাই ভালো। আর যদি লোকের কথা শোনো তাহলে তো হয়েই গেল, তাই কি না?
তো এই ছিল ভিডিও, কেমন লাগলো তোমরা বলো। আর আমার ছেলেকে বসিয়ে দিয়েছি খেতে, খেয়ে জিজ্ঞেস করছি কেমন হয়েছে তরকারিটা বল। আর তোমাদের যদি ভালো লাগে like কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর পারলে সাবস্ক্রাইব করে রেখো। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমার ছেলে বলেই দিয়েছে ভালো হয়েছে। এখনের জন্য টাটা, পরে আবার দেখা হচ্ছে।